রাষ্ট্র মেরামতের 31 দফার উপরে পাকুন্দিয়া সকল স্কুল এবং কলেজের ছাত্রছাত্রীদের মেধা মূল্যায়ন পরীক্ষার ফলাফল প্রকাশ এবং পুরস্কার বিতরণী উপলক্ষে আজকের এই অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি, প্রধান আকর্ষণ, যার জন্য সারা বাংলাদেশ অপেক্ষা, বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব, মঞ্চে উপবিষ্ট আজকের এই অনুষ্ঠানের বিশেষ অতিথি সাবেক মন্ত্রী, বিএনপি জাতীয় স্থায়ী কমিটির অন্যতম সদস্য, আমি সভাপতি রাকিবুল ইসলাম রাকিব সহ কেন্দ্রীয় ছাত্রদলের নেতৃবৃন্দ, উপস্থিত শিক্ষক মণ্ডলী, সুধী মণ্ডলী, প্রায় 10 থেকে সভাপতি রাকিবুল ইসলাম রাকিব সহ কেন্দ্রীয় ছাত্রদলের নেতৃবৃন্দ, উপস্থিত শিক্ষক মণ্ডলী, সুধী মণ্ডলী, প্রায় 10 থেকে 11 হাজার ছাত্রছাত্রীদের মাধ্যমে আজকের এই অনুষ্ঠানে যে সুন্দর সমাপ্তি, উপস্থিত সকল ছাত্রছাত্রী ভাই বোনেরা, অভিভাবকবৃন্দ, সম্মানিত সুধীমণ্ডলী, সাংবাদিক বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আমি প্রথমে ধন্যবাদ জানাই খন্দকার আশরাফুল ইসলাম মামুনকে, যার অক্লান্ত পরিশ্রমে আজকে এই খন্দকার শামসুল আলম এই ফাউন্ডেশনের উদ্যোগে আজকের একটি ব্যতিক্রমধর্মী অনুষ্ঠান কিশোরগঞ্জের পাকুন্দিয়া অনুষ্ঠিত হতে যাচ্ছে। সংগ্রামী প্রধান অতিথি, আপনাকে অবগত করতে চাই, আমাদের কিশোরগঞ্জ জেলার মধ্যে এমনিভাবেই পাকুন্দিয়া শিক্ষার দিক দিয়ে অনেক উন্নত। প্রায় 11টি কলেজ একটি উপজেলার মধ্যেই 11টি 12টি 11টি কলেজের মতো আছে এবং অনেক শিক্ষা প্রতিষ্ঠান, এবং একটা ব্যতিক্রম ধর্মী যে ছাত্রদের মাঝে 31 দফার পরীক্ষা নিয়ে মেধার মূল্যায়ন করে তাদেরকে পুরস্কৃত করা, এটা অত্যন্ত ব্যতিক্রমী একটা উদ্যোগ। সেই একটি মহতী অনুষ্ঠানে আপনি সদয় সম্মতি জ্ঞাপন করে আজকে এখানে উপস্থিত হয়েছেন। এই কারণে আমরা কিশোরগঞ্জ জেলা বিএনপি, উপজেলা বিএনপি, পাকুন্দিয়া সহ এই ফাউন্ডেশন সহ সকল কিশোরগঞ্জবাসীর পক্ষ থেকে আপনাকে অভিনন্দন জানাই, ধন্যবাদ জানাই। আমরা এই তরুণ প্রজন্মকে যদি সত্যিকার অর্থে আমাদের বিএনপির আগামী দিনের ভিশন কি, আমাদের চিন্তা কি, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয় বাংলাদেশকে নতুনভাবে যে বিনির্মাণের চিন্তা করছেন, সেটাকে যদি আমরা তরুণ প্রজন্মের মাঝে ছড়িয়ে দিতে না পারি, তাহলে সত্যিকার অর্থে আমাদের ভবিষ্যৎ প্রজন্ম সেভাবে আমরা প্রস্তুত করতে পারবো না। সেই লক্ষ্যে উদ্যোগটি অত্যন্ত মহৎ। প্রায় 10,000 বা 10,500 ছাত্রছাত্রীদের মাঝে পরীক্ষা করে মেধার মাধ্যমে তাদেরকে আজকে ফলাফল ঘোষণা করা হবে, পুরস্কার দেওয়া হবে এবং এর পিছনে এক ঝাঁক শিক্ষক মণ্ডলী কাজ করেছেন, তাদেরকে আমি আমার জেলা বিএনপি এবং আয়োজকদের পক্ষ থেকে অভিনন্দন জানাই, ধন্যবাদ জানাই। বিভিন্ন উপকমিটি করে এটাকে বাস্তবায়ন করার জন্য বিভিন্ন সাব কমিটি করে আমাদের ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক, পৌর বিএনপি, থানা বিএনপি, অঙ্গ সংগঠন নেতৃবৃন্দ সহযোগিতা করেছেন। সাংবাদিক বন্ধুগণ, কিশোরগঞ্জ জেলা পাকুন্দিয়ার সকল সাংবাদিক বন্ধু সহযোগিতা করেছেন। বিভিন্ন পেশাজীবী, শ্রমজীবী মানুষ সহযোগিতা করেছেন। ছাত্রছাত্রী ভাই বোনেরা আপনারা সহযোগিতা করেছেন। আপনারা আমাদের দলের এই ভিশনকে, এই দিক নির্দেশনাকে, ভবিষ্যৎ পরিকল্পনাকে আপনারা মুখস্থ করেছেন, আপনাদেরকে ধন্যবাদ। অভিভাবকরা সহযোগিতা করেছেন, আপনাদেরকেও ধন্যবাদ। আমি আর বক্তব্য দীর্ঘায়িত করব না। আমার বক্তব্যের পর আমি আমার মাননীয় প্রধান অতিথি আজকের জনাব ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান মহোদয়ের কাছ থেকে আমরা অনুমতি নিব। আমরা প্রশ্নোত্তর পর্বে চলে যাব। আমরা মাঠ পর্যায়ে ছাত্রছাত্রীরা প্রশ্ন করবে, ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয় প্রশ্ন করবে বা ছাত্রীরা প্রশ্ন করবে, ছাত্ররা প্রশ্ন করবে, উত্তর হবে, সেই পর্বে আমরা চলে যাব। আমি আর কথা দীর্ঘায়িত না করে আবারও এই ফাউন্ডেশনের সকল কর্মকর্তা তাদেরকে অভিনন্দন জানাই, ধন্যবাদ জানাই, মামুনকে ধন্যবাদ জানাই, উপজেলা বিএনপি, পৌর বিএনপি সকল অঙ্গ সংগঠন, জেলা বিএনপি সহ সকল নেতৃবৃন্দকে অভিনন্দন জানাই, ঢাকা থেকে আগত মিডিয়া সেল সহ কেন্দ্রীয় নেতৃবৃন্দকে অভিনন্দন জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর অমর হোক, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ। ধন্যবাদ সবাইকে। আমি এখন ভাইয়া আপনার অনুমতি চাচ্ছি, আমরা প্রশ্নোত্তর পর্ব চলে যেতে চাই।